জানুয়ারি মাসেই হয়তো চালু হতে পারে ভারতীয় টুরিস্ট ভিসা। আপনারা সবাই জানেন বর্তমানে কিন্তু মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা ব্যতীত সকল ভিসার কার্যক্রম বন্ধ রয়েছে এবং যেটুকু ভিসা তারা দিচ্ছে, যে স্লট দিচ্ছে, এই স্লটও কাজ হচ্ছে না। এবং আরেকটি গোপন সূত্রে জানতে পেরেছি এই স্লটের মধ্যেও চলছে একটি দালাল চক্রের ঘটনা, যেখানে এম্বাসির লোকজনও জড়িত রয়েছে। কারণ কিছুদিন আগে আমাকে একজন দেখালো তার একটি স্লটের জন্য এক দালাল 1 লাখ টাকা চেয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, স্লট দেওয়ার সাথে সাথে স্লট কোথায় যায়? তো এটা আসলে নতুন করে বোঝার কিছুই নেই, এটি একটি দালাল চক্র কাজ করছে এবং যারা মেডিকেল ভিসায় যেতে যাচ্ছেন, স্টুডেন্ট ভিসাতে যেতে যাচ্ছেন ভারতে, তাদের থেকে এক গাদা টাকা নিচ্ছে। তো আপনাদের সকল উদ্দেশ্যে আমি বলতে চাই, খুব শীঘ্রই এই আশঙ্কা পাওয়া যাবে এবং নতুন করে ভিসা দেওয়া হবে জানুয়ারি মাস থেকে। আপনারা ইতিমধ্যে আরও জেনেছেন, ভারতীয় সরকার কিন্তু তাদের ওয়েবসাইটে একটি নিউজ প্রকাশ করেছে এবং সেখানে তারা একটি নিউজ দিয়েছেন। নিউজটি হচ্ছে এরকম যে 13ই নভেম্বর তারা একটি মিটিং রেখেছিল নতুন সিকিউরিটি গার্ডের জন্য। নতুন সিকিউরিটি গার্ড এই জন্যই যে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার অনেকদিন যাবৎ বন্ধ ছিল, তাদের সিকিউরিটি গার্ড একজনও নেই, তাদেরকে বিদায় করে দেওয়া হচ্ছিল। তো নতুন করে আবার যেহেতু সিকিউরিটি গার্ড তারা নিচ্ছে, তার আর মানে এটিই আশার আলো দেখতে পাচ্ছি যে আমরা হয়তো খুব শীঘ্রই ভারতীয় টুরিস্ট ভিসার জন্য আবার আমরা আবেদন করতে পারবো। আরেকটি সূত্রে জানতে পেরেছি যে ভারত থেকে ডিসেম্বর মাসে এক প্রতিনিধি আসবেন ভারত থেকে, যে আমাদের বাংলাদেশের কি অবস্থা জানার জন্য। তো যেই অবস্থাটি জানবে, জানানো মানে তিনি জানবেন এবং সেটি নিউজ দেবেন নয়াদিল্লিতে। সেক্ষেত্রেই কিন্তু ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি সে পজিটিভ কোনো রিপ্লাই দেয় তাহলেই ট্যুরিস্ট ভিসা পাওয়াটা আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে, আর যদি নেগেটিভ কোনো আনসার দেয় সেক্ষেত্রে পাওয়াটা একটু কঠিন হয়ে যাবে। তো যতটুকুই জানতে পারলাম এবং যতটুকুই গেস করতে পারলাম, যেহেতু সিকিউরিটি গার্ড নতুন করে নিচ্ছে, নতুন করে কার্যক্রম শুরু করবে, এটি একটি আশার আলো। আবার নতুন করে যেটি জানলাম যে নতুন একটি প্রতিনিধি পাঠাচ্ছে ভারত থেকে। তো আল্লাহ আল্লাহ করে যদি উনি পজিটিভ কোনো নির্দেশনা জানায় তাহলে কিন্তু আমরা খুব শীঘ্রই আবার আগের মতো ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবো।